আসসালামু
আসসালামু আলাইকুম ইমাম সাহেব।
ওয়ালাইকুম সালাম।
আইবো তো। আইবো।
আপনি আগে বলেন।
না হুজুর, ladies first.
Excuse me, আপনি কাকে লেডিস ফার্স্ট বলছেন?
কেন, আপনার যে লম্বা জাকড়া চুল, আপনাকে তো লেডিস ছাড়া কিছু ভাবাই যায় না, আপনাকে তো পুরুষই মনে হচ্ছে না।
ঠিক বলেছেন স্যার।
কি বললেন আপনি? ইমাম সাহেবের সামনে আপনি আমাকে অপমান করলেন। আমি কি আপনার মতো আয়না মার্কা লুঙ্গি দেই? লুঙ্গির এদিক দিয়ে তাকালে সেদিক দিয়ে দেখা যা। আমি আপনার মতো আয়না মার্কা লুঙ্গি দেই না, আমি মানুষকে ব্র্যান্ডের কাপড় দেই।
কি, আমি আয়না মার্কা লুঙ্গি দেই? তুই তো নিজেই একটা ফকিন্নি, তুই আসছত লুঙ্গি পরিয়া, আর আমি যাদেরকে জাকাতের লুঙ্গি দেম, এরা কি গরিব মানুষ না? রিক্সা চালায়, এরা কি এমপি মন্ত্রী নির্বাচন করবো রে? এরা কি চেয়ারম্যান নির্বাচন করবো যে এরারে ব্র্যান্ডের জিনিস দিতে হইব?
এই মিয়া, আমি লুঙ্গি ফিন্দে আইছি দেখে কি আমার চেয়ে দুর্বল মনে হলো না আমারে? আমার তো টিয়া পয়সা নাই, আমার কি ব্যাংক ব্যালেন্স নাই? হ্যাঁ, এবারে আমি মানুষে এমন জাকাত দেম যে জাকাতের মাধ্যমে সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়ে যাবো গা।
তুই যে কি জাকাত দিবি মানুষরে, এটা আমার জানা হয়ে গেছে, বুঝ হয়ে গেছে।
এবারের জাকাতে গরিবরারে এমন জাকাত দেম, তার নাম হলো রিয়েলমি C53, যার মাধ্যমে গরিবরা এবার সেলফি তুলবে, কিচ কিচ, যার মাধ্যমে আমার জাকাত সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হবে।
কি মোবাইল, অ্যান্ড্রয়েড মোবাইল শুনবি? আমি মানুষ কি এবারে Samsung ultra, ultra phone them.
Samsung ultra.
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 Ultra, আলট্রাই দিমু এবারে।
তুমি যে মানুষে কিবা মোবাইল দিবা, এটা আমার ভালো রকম জানা হয়েছে গা। তুমি তো ভালো করে মোবাইলের নামই কইতারো না, কো Samsung ultra, ultra, Samsung ultra না, স্যামসাং আলট্রা। আর এবারে আমি মানুষেরে iPhone pro max them, 30 pro max. তবু আমার রূপে জাকাত দেয়া যাবার দিতাম না।
বেড়া, তুই দিবি হইছে আইফোন 30 প্রো ম্যাক্স, আমরা দেম আইফোন 60 প্রো ম্যাক্স, তবু আমরার রূপে, আমার রূপে তোরে আমি জাকাত দিবার দিতাম না।
আপনি আইফোন 60 দিবেন, আর আমি ব্র্যান্ডের ব্র্যান্ডের মাল দিমু। ল্যাপটপ 2 লাখ টাকার।
স্যার, এই লুঙ্গি মার্কা ফকিন্নি যদি জাকাত দেয় আপনার উপরে জাগা, তাহলে মান সম্মান থাকবো? গ্রামের মধ্যে মুখ দেয় তারতাম না, আপনি একটা কিছু করুন।
ও ঠিক আছে, আমার এবারে গরিব অসহায় মানুষদেরকে জাকাত হিসাবে দিব বিদেশি ট্যুর, বিভিন্ন দেশে ট্যুর হিসাবে তাদেরকে পাঠাবো। থাইল্যান্ড, মালয়েশিয়া, হংকং, এসব দেশে তাদেরকে জাকাত হিসাবে ট্যুর দিব, তারা বিভিন্ন দেশে ঘুরে যাবে।
ইমাম সাহেব, এত মানুষের ইমান আমল যা আছে সব তো নষ্ট হয়ে রাখবো। মানুষ এই যে কইলো যে টুরিস্ট ভিসা দিব, থাইল্যান্ড, আমেরিকা, উমুক তুমুক, এতে নাকি মানুষ বালা কামো যা?
হ্যাঁ। না, না।
যা আকামের লাগিয়া।
হ্যাঁ।
এ মানুষের ইমান আমল যা আছে সব নষ্ট হয়ে রাখবো। কে লাগিয়া? শুধুমাত্র একটু ভাইরাল হওয়ার লাগিয়া। দেখছুন আপনি কামটা কি করতেছে? হ্যাঁ।
থামেন আপনারা, থামেন আপনারা। আপনারা কি চাইতেছেন? আপনারা তো আমার ইমান আমল নষ্ট করে ফেলতেছেন। আপনারা জানেন জাকাত হচ্ছে গরিবের হক, বুঝতে পারছেন? এটা গরিব করে বুঝিয়ে দিবেন। আপনারা কি হইতেছেন? আপনি কি বলছেন? আপনি নিজের স্বার্থের জন্য, ভাইরাল হওয়ার জন্য সিঙ্গাপুর মালয়েশিয়া পাঠাতে চান। আপনি কি বলছেন? ল্যাপটপ, আইফোন দিবেন? এটা হয় না, এটা হচ্ছে গুনাহ। আল্লাহ পাক বলছে গরিব ঘরে ঠিক মতো হক যেটা জাকাত, এটা দিতে হবে, ঠিক আছে? বুঝতে পারছেন তো? আপনারা তো শুধু ভাইরাল হওয়ার জন্য সব কিছু দেওয়া দিতেছেন।
ঠিক আছে ভাই, আমরা আসলে ভাই, আমরা টাকা পয়সার গরম করে টাকা পয়সার এ হইয়া ভাই এই অবস্থাটা আসলে আমরা ঠিক হয়েছে না ইমাম সাহেব?
আসলে এটা ভুল হয়ে গেছে ভাই, আসলে আমরা হ্যাঁ আসলে ইমাম সাহেব আমরা ভুল হয়েছে। আসলে এটা তো শুধু ভাইরাল হওয়ার নেশা বা মানুষকে দেখাইলে হবে না, এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি না,
আল্লাহর সন্তুষ্টির জন্য কিন্তু যাকাতটা দিতে হবে। আর এটা হচ্ছে গরিব মানুষের হক। এই কথাটা কিন্তু সুন্দর বলছে ইমাম সাহেব।
ঠিক আছে।
আসলে আমরা একটা ভুলের মধ্যে ছিলাম, ইমাম সাহেব আমাদের ভুল ভাঙিয়ে দিয়েছেন, আপনার অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা
আসি ইমাম সাহেব, আজকের পর থেকে
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা যাদের জাকাত যতটুকু পাওয়া উচিত আমরা ঠিক ততটুকু তাদেরকে আমরা দিয়ে দিব।
হ্যাঁ ধন্যবাদ।
কোনো কম্পিটিশন করবো না আমরা।
না না, কোনো কম্পিটিশন করবো না। আচ্ছা ইমাম সাহেব, আসি তাহলে।
আচ্ছা হুজুর ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।